আমরা প্রত্যেকে জানেন, সামনে আমাদের 21শে জুলাই, যেটা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকের কাছে একটা ভালোবাসার দিন, আবেগের দিন, একটা সম্প্রীতির দিন, শান্তির দিন। সেটা আমাদের কাছে যারা প্রকৃত তৃণমূল কংগ্রেস কর্মী করি আমরা। ফলে সেই 21শে জুলাইকে সামনে রেখে আমরা বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গত বছর যেমন আমরা করেছিলাম, এবছরও আমরা একটা মহতি রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমরা প্রায় 500 জন ডোনার আজকে রক্তদান শিবিরে আমাদের রক্ত দেবে। আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি প্রত্যেকে আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমরা যেমন মানুষের পাশে উন্নয়ন নিয়ে সবসময় থাকি, তেমনি একইভাবে এরকম একটা মানুষের সেবার নিয়োজনের মধ্যে আমরা থাকার চেষ্টা করি। তাই এরকমভাবে আমরা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এরকম আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। এটাই আমাদের আজকের কর্মসূচি এবং আজকের দিনে থেকে আমরা বৃক্ষরোপণও আমরা শুরু করব, কারণ আমরা যতক্ষণ পর্যন্ত আমরা 21শে জুলাই রাজপথে না পৌঁছাতে পারবো, ততক্ষণ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের আমরা সৈনিকরা যেমন এখানে আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের প্রচারের মধ্য দিয়ে আমরা 21শে জুলাইয়ের উদ্দেশ্যে নেত্রী, আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জির বক্তব্য যেমন আমরা শুনবো, আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জির বক্তব্য আমরা শুনে আমরা আগামী দিন সামনের পথে এগিয়ে যাব 26-এর লড়াইয়ের দিকে। সেটাই আমাদের বার্তা থাকবে আজকের দিনে।